মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা কি এই বছরে বন্ধ হবে? স্কুল কলেজগুলি কি বন্ধ হতে পারে? ভারতে কি আবার লকডাউন হতে চলেছে মহামারীর কারণে? ইতিমধ্যেই কিন্তু কর্ণাটক সরকার মাস্ক পরার নিয়ম চালু করে দিয়েছে। করোনা ভাইরাসের মতো এই ভাইরাস চলে এসেছে, যার নাম H M P V virus. পুরো নাম হচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস। এটি মূলত শ্বাসনালীর সংক্রমণ বা শ্বাসনতন্ত্রজনিত একটি রোগ। বছরের এই সময় চীনে বিভিন্ন ধরনের রোগ লেগেই থাকে, তার মধ্যে এটাও একটা। কিন্তু একটু বেশি সংখ্যক মানুষ হাসপাতালে ভর্তির কারণে চীনে মানুষের মধ্যে উদ্বেগ ছড়াচ্ছে। গোটা ভারতে এখনও পর্যন্ত এইচ এমপিভি ভাইরাসে আক্রান্ত হয়েছে সাতজন। এই রোগের উপসর্গ কী কী দেখে নেওয়া যাক। জ্বর, হালকা খুসখুসে কাশি, শ্বাসকষ্ট, নাক দিয়ে জল পড়া, বুকে কফ জমা, গলা ব্যথা, র্যাশ বের হওয়া ইত্যাদি, যেটা একটা সাধারণ জ্বরেই হয়ে থাকে। কীভাবে ছড়ায়? এটা করোনা ভাইরাসের মতোই আক্রান্ত ব্যক্তির ছোঁয়া পেলে তার ছোঁয়া কোনো বস্তু ছুঁলে এই ভাইরাসে আক্রান্ত হবে দ্বিতীয় ব্যক্তি। ভাইরাসে কিন্তু বয়স্কদের বেশি হতে পারে, বাচ্চাদের বেশি হতে পারে। ভারতে কিন্তু বাচ্চাদেরই বেশি হয়েছে। যাদের ইমিউনিটি কম তাদের কিন্তু আক্রমণের চান্স বেশি থাকে। উপসর্গ অনুযায়ী চিকিৎসা করলে দশ থেকে বারো দিনের মধ্যেই রোগী সুস্থ হয়ে উঠবে। কী করতে হবে? বেশি করে জল খেতে হবে, বেশি করে ফ্লুইড জাতীয় খাবার খেতে হবে, অযথা বাইরে না ঘোরাঘুরি করা এবং অবশ্যই সরকারি বিজ্ঞপ্তিগুলি মেনে চলতে হবে। চীন, জাপান, মালয়েশিয়া, ভারতে ইতিমধ্যে এই ভাইরাসের দেখা মিলেছে, কিন্তু কোনো দেশেই এখনও পর্যন্ত এমার্জেন্সি ঘোষণা করেনি। তোমরা জেনে রাখো, ইতিমধ্যেই ভারত সরকার তথা রাজ্য সরকার আশ্বস্ত করেছে, যদি করোনার মতো খারাপ অবস্থা আসে তাহলে সামলানোর জন্য তারা পুরোপুরি প্রস্তুত। সরকার থেকে কিন্তু চীনের পরিস্থিতির ওপরে কঠোরভাবে নজর রাখছে। ইতিমধ্যেই বিভিন্ন ল্যাব এর সংখ্যা বাড়িয়ে দিয়েছে। তাই পড়াশোনা বন্ধ করো না, পড়াশোনা চালিয়ে যাও, অযথা প্যানিক হও না এবং ভুল ভাল গুজব ছড়াবে না, শুনবেও না। বাইরে গেলে মাস্ক পরার মেনটেন করবে এবং বাইরে থেকে এলে স্যানিটাইজার ব্যবহার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।